আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my channel. It's me Mohona Zaman Mou. So আজকে মেবি আমি পার্কে এসেছিলাম, তো এখানে কি করি না করি সবই শেয়ার করব। সো ফার্স্টেই হচ্ছিল লাঞ্চের এই খাবার পোলাও অ্যান্ড মাংস, এটা দেখালাম। সো এরপরে আমি ড্রিঙ্কও খেয়েছিলাম, বাট সেটা আমি দেখাইনি। সো এটা হচ্ছে পার্কের ভিতরে প্রাঙ্গণটা এত সুন্দর, don't forget সে মাশাল্লাহ, বাট এত সুন্দর। অনেক মানুষ ছিল, কারণ সেই সময় ছিল বিকাল আর অনেক মানুষ সে সময় ঘুরতে আসে, প্লাস আমি দেখাচ্ছিলাম। সো এই তো ইগনোর করো এইসব। এরপরেই হচ্ছিল আমি আবার একটু দেখাচ্ছিলাম, অনেক বড়। সেইটা আমার কাছে অনেকটা বিদেশে যে ওই যে কাচের যে বড় বড় যে হচ্ছে রাস্তাগুলো থাকে ওরকম লাগছিল, বাট ফুল ক্লিয়ার আমি তুলতে পারিনি, বাট অনেক সুন্দর। সো এরপরে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, এখানে অনেক গাছপালা, বাট আমার ক্লিয়ার অতটা আসেনি। এরপরে এই যে সুন্দর একটা ইউনিক, এর আগে আমি অনেকবার এসেছি এই পার্কে, বাট তোমরা চিনলে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। সো এটা নতুন তৈরি করা হয়েছে, বাট এটা অনেক সুন্দর। এরপরে কাঠের যেটা ইউনিক একটা ব্রিজ বলতে পারো, সেইখানে আর ডোন্ট মানে এই মেহেদিটাকে ইগনোর করো, আমি দিতে পারি না, দিয়েছি। এরপরে এটার সামনে এসে আমি একটু নঙ্গনীলা শুরু করে দিয়েছি অ্যান্ড then একটু ধরার চেষ্টা করেছি, বাট এটা অনেক দূরে ছিল, যে কারণে আমি ভিজেও যেতে পারি। এরপরে এখান থেকে চলে আসার ট্রাই করলাম, অনেকটা ক্ষণই ছিলাম, ফুল দেখাচ্ছিলাম। এটা আমার খালামণি, দেন তার সাথে একটা ভিডিও শ্যুট করে নিলাম অ্যান্ড সে অনেক হাসছিল, বাট অনেকক্ষণ ভিডিও করছি। আর এই তো আমার আজকের এই আউটফিটটা কেমন হয়েছে সবাই কিন্তু বলে যাবে। আমি খুব নর্মালের মধ্যে রাখার চেষ্টা করছি আর অনেক তাড়াতাড়ি আসছি। এই যে আজকে আমার ফুল আউটফিট, আমি একটা ভিডিও শ্যুট করছি, শর্টে তোমরা দেখতে পারবা। প্লিজ আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করবা, আমি কোথাও ভিডিও ছাড়ি না, শুধু ইউটিউবে। এখানে আমি চিপস খাচ্ছিলাম সবাই মিলে, আর এটা আমাদের নিজেদের বানানো চিপস, একদিন ভিডিও করে দেখাবো অ্যান্ড তোমরাও অনেক মজায় চিপসটা চাই বলো আর তাই বলো, অনেকে মজা করে খাচ্ছিলাম। সো এই তো আজকের মতো ভিডিওটা ভালো লাগলে subscribe and like my YouTube channel. Thanks for watching, bye bye.